Welcome back to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে খুব ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখন থেকে শুরু করি। তো চলো, আমার আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে, আর দেখতে থাকো। আর যদি আজকে ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও সবাই একটা করে। আর তোমাদের কমেন্টের আর লাইকের উপরে হচ্ছে আমার ভিডিও নির্ভর করে। তোমরা যত লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, তত আমার ভিডিও দেখার উৎসাহটা বেড়ে যাবে। তো চলো এখন আমি সবজি কেটে নিচ্ছি। এটা হচ্ছে ঝিঙে কাটছি, আর আজকের আমার রান্না করবো হচ্ছে ঝিঙে আলু পোস্ত, পটল ভাজা আর মুগের ডাল। যেহেতু আজকে শনিবার, নিরামিষ তো করতেই হবে। আর এই ঝিঙেটা দেখো একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো চলো সারাদিন কী কী শেয়ার করতে পারি না পারি দেখা যাক। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো সাথে থাকবে সবাই, আর কেউ স্কিপ করে ভিডিও দেখবে না, ঠিক আছে? সবাই ফুল ওয়াশ করে ভিডিও দেখবে, তোমাদেরও ভিডিও সবার ফুল ওয়াশ করেই দেখি। আর তোমরা কেউ স্কিপ করে ভিডিও দেখবে না। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা সবাই ভিডিওর মধ্যে গিয়ে বলছো যে আমাকে বন্ধু করো, পাশে আসে, এইসব করো না। কমিউনিটি বক্স আছে, তার জন্য কমিউনিটি বক্সে গিয়ে যা লেখার লেখো, কিন্তু ভিডিওর মাধ্যমে কোনো কমেন্ট লিখবে না। শুধু ভিডিওটা কেমন নাইস, খুব সুন্দর লিখলেই হবে, আর কিছু লেখার লাগবে না, তাতেই বুঝে নেবো, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটার সাথে থেকো কিন্তু।
আর শিলনোড়া ভালো করে ধুয়ে দেখো এখানে আদা আর কাঁচা লঙ্কা বেটে নেবো ভালো করে।
দেখো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে আগে যে আমি লঙ্কার আদা বাটছিলাম, আর এটা হচ্ছে ডালের জন্য লঙ্কা কাটা আছে। এই যে হচ্ছে পোস্ত বাটা আছে ঝিঙে পোস্তর জন্য। আর এইদিকে দেখো আদা দিয়ে চা বসিয়ে দিয়েছি, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, ডাল ভাজবো মুগ ডাল, তার জন্য মুগ ডালটা কিন্তু আগে থাকতে ধুয়ে নিয়েছি, দেখো ধোয়া। আর এদিকে পটল কাটা হয়ে গেছে, নুন হলুদ মাখানো। আর এদিকে হচ্ছে ঝিঙে আলু পোস্তর জন্য ঝিঙে আলু কাটা। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। অনেকটাই দেরি হয়ে গেছে, এখন আর তোমাদের দেখা গেলে হবে না রান্না, ঝটাঝট রান্নাটা সেরে নিই, তারপর কমপ্লিট করে নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি।
তারপরে দেখো এদিকে রান্না হচ্ছে, সব জোগাড় করে তো নিয়ে নিয়েছি, এবার রান্না করছি আর সমস্ত ঘরের কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এখানে না স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কেন বলো তো, নাহলে না অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, তাই আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তোমরা একটু ধৈর্য সহকারে দেখো, কিছু করার নেই বুঝছো। যদি কাটতে যাই তো অনেক মানে কথা জমে আসে, সেই জমা কথাগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হবে না। তো এক হাতে যেহেতু কাজকর্মগুলো করি, ওর জন্য রান্না করতে করতে সমস্ত কাজগুলো কিন্তু যতটা পারি গুছিয়ে নিই। আর কি বলতো, একা যেহেতু কাজটা করতে হয়, ওর জন্য যতটা পারি রান্নার ফাঁকে ফাঁকে সমস্ত কাজ গুছাই। আর এই দেখো এদিকে ফ্রিজটাও না, ফ্রিজের কভারটা হচ্ছে চেনের সাইড দিয়ে না সেলাই খুলে গেছে। তাই কী করবো, সেলাই করতে গেলে তো জিনিসটা কাচতে হবে, তা আগে খুলে নিয়ে কেচে নিয়ে আসি, কেচে রোদ্দুরে মেলে দিয়েছে। আর এইদিকে দেখো রান্না প্রায় কমপ্লিট, ভাত হচ্ছে ওদিকে, আর এদিকে পটল ভাজা ডাল হয়ে গেছে, ঝিঙে পোস্ত হয়ে গেছে। আর এইদিকে দেখো ফ্রিজের কভারটা তো বললাম কেচে মেলে দিয়ে এসেছি রোদ্দুরে। আর এদিকে ফ্রিজটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আজকের মাছের অ্যাকোয়ারিয়ামটাও না পরিষ্কার করে নেবো। তা সমস্ত এক হাতে যেহেতু কাজগুলো করতে হয়, ওর জন্য প্ল্যান মাপ না করলে না কাজগুলো কি বলতো অগোছালো থাকে। আর মানে আমি একটা করতে করতে আর একটা ভাবি যে এইটা এইভাবে করলে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এবার কভারটা শুকিয়ে গেছে, ওটা আমি সেলাই করে নিচ্ছি। আর এখন কী করছি বলো তো, ওটা একজনের এলবিতে আসে, ওর জন্য মানে আমার সাপোর্ট আইডিটা দিয়ে তা তাকে আবার কমেন্ট করলাম, করছি। আর এইদিকে সেলাই করছি। কি করব বলো, কিছু করার নেই, একা হাতে সব কিছু বললাম না এক গুছিয়ে করতে হয়। এদিকে হচ্ছে আমার বরমশাই কাজে বেরাবে, সেই তাড়াহুড়ো রান্না, তার টিফিন গোছানো, তার হাতের ধারা সব গুছিয়ে দেওয়া, এইগুলো তো করতে হয় না। তো চলো ওইগুলো সেলাই করে নিই।
দেখো আমার সেলাই পুরো কমপ্লিট, সেলাই করে নিয়ে আসি, এবার ফ্রিজে লাগিয়ে নিই।
তো কভারটা এবার পরেই নিই, নিয়ে সব এবার গোছাবো, গুছিয়ে ঠিকঠাক করে রাখতে হবে। তার মধ্যে অ্যাকোয়ারিয়ামটাও পরিষ্কার করতে হবে। আর চারটে মাছ ছিল, তো এটা আগের ভিডিওতেও বলেছিলাম, চারটার থেকে এখন আছে দুটো। কেন জানো? এটা আমাদের কারণের জন্য, মানে আমরা যে কয়েকদিন বাড়ি ছিলাম না, আর ওরা ঘরের মধ্যে আটকা, বলো কিভাবে থাকে। আমার বর তো সেই সকালে বেরিয়ে যায়, আসে রাতে, ঠিক মতন ওদের দেখাশোনাও করতে পারে না। আমি বাড়ি থাকতাম বলে আমি দেখাশোনা করতাম, টাইম মতন খেতে দিতাম, ওর জন্য ওদের অতটা অসুবিধা হতো না। আর কী করতাম জানো, এত গরমে না জল প্রচণ্ড পরিমাণে আগুন হয়ে যেত, মাঝে সাঝে কী করতাম একটা দুটো না বরফের টুকরো দিয়ে দিতাম, এই করে করে ওদেরকে বাঁচিয়ে রেখেছিলাম। তো এবার ওইগুলো ফ্রিজের মাথায় ওইগুলো সব রেখে দিচ্ছি, রেখে ওই যে দেখো অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করে নিয়ে এসেছি। আনার পরে দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে। তো ছোট্ট একটা অ্যাকোয়ারিয়াম, মানে ছেলের শখ, তা ও এখন কোনো দেখাশোনা করে না, এখন সব আমার দায়িত্বেই। এখন ছেলের ইচ্ছা পূরণ তো করতেই হবে। আর এই লাইট দুটো না মেজিদের ওখানে যে মেলাটা হয়েছিল ওই মেলা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম, ওটা ওই দুই ধারে রাখার জন্য ছেলে কিনেছিল ছেলের টাকা দিয়ে। তো এবার দেখো আমি বিছনার চাদরটা কী বলতো আমার কাঁচা হয়ে গেছে, সকালবেলা সব কেচেছিলাম, এবার পেতে নিচ্ছি। তোমাদের সাথে একবার দেখা হচ্ছে কখন।
আর ওই সাদা চাদরে না গরমকালে শোবার একটা এনার্জি ফ্রি হয় ভালো, জানো তো। সাদা জিনিস, সাদা চাদর, মানে সাদা যে কোনো জিনিস। আর এই গরমের মধ্যে সবাই একটু ঢিলা ঢালা জিনিস পরলে আরও সুবিধা হয়, তাহলে গরমের থেকে হাত বাঁচতে পারে। তো চলো।
তারপরে দেখো সে ভোর পাঁচটা দিয়ে রাত যত সময় না শোবো তত সময় চলতেই থাকে, কি আনলে কি হবে, কি বাজার করলে কি হবে, কি রান্না করলে কে কীরকম খাবে। তো দেখো এখানে বাজার করে নিয়ে এসেছি। আর গ্লুকন্ডিটা এক কেজি গ্লুকন-ডির সাথে এটা ফ্রি ছিল, অরেঞ্জ গ্লুকন-ডি, তো এটা সবুজটা সাদাটা নিয়ে এসেছিলাম। তো চলো কী কী নিয়ে এসেছি সেটাও এক ঝলক তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। আর গ্লুকন-ডিটা নিয়ে একটু নকশা করছে, বলে মা ফটো তোলো ফটো তোলো, তা আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম ভিডিওর সাথে সাথে। আর এখানে দেখো শুক্তোর জন্য সমস্ত সবজি নিয়ে এসেছি, কিছু কিছু আছে ঘরে আর কিছু কিছু নিয়ে এসেছি। এখানে লবণ আছে, সয়াবিন আছে, শ্যাম্পু আছে, চা পাতা, হলুদ, জিরের গুঁড়ো, ম্যাগি ছেলের জন্য, আর চিনি, আদা, তেল। আর নিয়ে এসেছি কি জানো, মাছ নিয়ে এসেছি, কাতলা মাছ। আজকে যেহেতু শনিবার, কিন্তু কিছু করার নেই, মানে কাকিমা অপারেশন হবে সোমবারে, তার জন্য কা ভাই মাসি আসবে রবিবারে। এবারে আমিও সোমবারের দিন যাবার কথা আমার অপারেশনের ওখানে, তো ওর জন্য বেশি করে নিয়ে আসা হয়েছে মাছটা, যে সোমবারে রান্না করে বেরিয়ে যাব ভোরবেলা। ভোর
আমার ছেলে বানিয়ে দিয়েছে আমার জন্য, আনার সাথে সাথে। তা খেয়ে দেখি।
কোথা দিয়ে আসলে ওর সাথে সাথে মানে যাই থাক সব নুন চিনির জল হলেও বানিয়ে দেয়, বুঝছো। আর রোদ্দুরে বসে বসে কাজ করলে ও এইগুলো না খুবই করে, মানে ও এইগুলো খুবই লক্ষ্য করে যে কে কখন আসছে, ওর বাবা আসলেও বানিয়ে দেয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আর বেশি বড় করবো না। আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।